আমরা মুসলমান হিসেবে আমাদের নাগরিক অধিকার চাচ্ছি, যেন আমরা আল্লাহকে ভয় করি, সেই হিসেবে যেন আমাদেরকে অবশ্যই আমাদের মুসলমান হিসেবে আমাদের দাবি যেন অবশ্যই সরকার মানে, আমরা সেটাই জানাচ্ছি। জোর গলায় আমরা জানাচ্ছি, আমরা দাবি জানাচ্ছি যেন ছবিমুক্ত এনআইডির ব্যবস্থা করা হয়, যাতে আমাদের পর্দা সহ পর্দা রক্ষা হয় এবং ছবি তোলা থেকে আমরা বিরত থাকতে পারি।
তারা কেন পর্দার বিধান মেনে, তারা পর্দাকে মেনটেন করে কেন তারা এনআইডি কার্ড করতে পারবে না? এইটা আসলে আন্দোলন করা দরকার ছিল আমাদের প্রত্যেকের, কিন্তু আমরা আসলে করি নাই। আমাদের ইমানি দায়িত্ব ছিল একজন মুসলমান হিসাবে, আমরা এটা করতে পারলাম না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেউ পর্দায় থাকার জন্য লড়ে আর কেউ পর্দা থেকে বের হওয়ার জন্য মরে। বাংলাদেশের অধিকাংশ নারী যারা পর্দার বিধান মেনে চলে, যারা মুসলমান, যারা পর্দা করে, আল্লাহর বিধান রয়েছে, আল্লাহ তাআলা পর্দাকে ফরজ করছেন, নামাজ যেমন ফরজ করছেন, রোজা যেমন ফরজ করছেন, ঠিক তেমনিভাবে পর্দাকেও ফরজ করছেন। আমার কিছু ধর্মীয় বোন, আমার কিছু ইসলামিক বোন, দেখবেন আলেম ওলামাদের স্ত্রী, আলেম ওলামাদের মেয়ে, তারা অর্থাৎ পর্দার বিধান মেনে চলে। তারা অধিকাংশ 99% তারা এনআইডি থেকে বঞ্চিত, কারণ তারা এনআইডি করতে পারতেছে না। মূল একটাই কারণ, তাদের ছবি ব্যবহার করা হয়। তারা পর্দাকে লঙ্ঘন করে, অর্থাৎ আল্লাহর বিধানকে লঙ্ঘন করে দুনিয়ার কোনো মানুষের বিধান মেনে নিতে পারে না। এই কারণে তারা এখনও পর্যন্ত, তারা দীর্ঘ 17টি বছর এনআইডি কার্ড থেকে বঞ্চিত ছিল, এখন পর্যন্ত তারা ভোটার হতে পারে নাই। বাংলাদেশের নাগরিক ঠিক, কিন্তু নাগরিকত্ব লাভ করতে পারে নাই। এখান থেকে আমার এই বোনদেরকে বঞ্চিত করা হয়েছে, তাদের উপর জুলুম করা হয়েছে। আপনি যদি মুসলমান হন, অবশ্যই প্রতিবাদ করা উচিত এই বিষয়টা নিয়ে। আমার কিছু বোন এই বিষয় নিয়ে প্রতিবাদে তারা নিজেরাই নেমেছে, নিজেদের যুদ্ধ নিজেরাই চালিয়ে যাইতেছে। আজকে দরকার ছিল তাদের জন্য আমাদের মিছিল মিটিং করা। আমার এই বোনদের অধিকার কেন নষ্ট করা হয়েছে, তারা কেন পর্দার বিধান মেনে, তারা পর্দাকে মেনটেন করে কেন তারা এনআইডি কার্ড করতে পারবে না? এইটা আসলে আন্দোলন করা দরকার ছিল আমাদের প্রত্যেকের, কিন্তু আমরা আসলে করি নাই। আমাদের ইমানি দায়িত্ব ছিল একজন মুসলমান হিসাবে, আমরা এটা করতে পারলাম না। আমার প্রিয় বোনরা নিজেরাই নিজেদের আন্দোলন করতেছেন, অবশ্যই এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমার এই প্রিয় বোনদের আন্দোলন যেন সফল হয়, এই জন্য অনেক অনেক দোয়া রইল। একজন মুসলমান হিসাবে ভাই, আপনি যদি মুসলমান হন, আপনি ইসলাম মানেন না, নামাজ পড়েন না, পর্দা করেন না, সেটা ভিন্ন বিষয়, করতে পারেন না, এটা ব্যর্থতা। যারা করতে চায় তাদেরকে আপনি কেমনে বাধা দিবেন? তাদেরকে আপনি কেন ফিরাইতে চান? এটা তো আপনার ইমানি দায়িত্ব না। আপনার ইমানি দায়িত্ব যেটা, আপনার আমার ইমানি দায়িত্ব যেটা, সেটা যেন আমরা পূর্ণ করি। আর এই ভিডিওটা পর্যাপ্ত পরিমাণ শেয়ার করে তাদের অবধি পৌঁছায় দেবেন। যে সমস্ত বোন বেপর্দায় থাকতে পছন্দ করেন, তাদের জন্য এই ভিডিওটা কিন্তু একটা শিক্ষা। যারা পর্দায় থাকার জন্য আন্দোলন করতেছে, আর আপনারা পর্দায় থাকতে পারতেছেন না, বড় আফসোসের বিষয়, আল্লাহর বিধানকে আপনারা লঙ্ঘন করতেছেন। প্রিয় বোন, এজন্য পর্দায় থাকুন। যে দেখতে পাচ্ছেন হাজার হাজার বোন কিন্তু পর্দায় রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।